সঙ্গে কারসাজি করে চীন ভারতের shaksgam উপত্যকায় পরিকাঠামো গড়ে তুলছে বলে অভিযোগ করেছে নয়াদিল্লি। কিন্তু বেজিং যেভাবে সেই অভিযোগকে উড়িয়ে দিয়ে সেখানে তাদের রাস্তাঘাট প্রভৃতি গড়ে তুলছে, তাতে দুদেশের মধ্যে আবার নতুন করে বিরোধ দেখা দিয়েছে। এর আগে লাদাখ নিয়ে কম কাণ্ড ঘটেনি। দফায় দফায় বৈঠকের পর এবং শেষে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের পর দুদেশের মধ্যে সম্পর্ক আবার স্বাভাবিক হতে থাকে। তার মধ্যেই এই shaksgam উপত্যকা নিয়ে নতুন করে বিরোধ গড়িয়েছে। এই shaksgam উপত্যকা পাক অধিকৃত কাশ্মীরের অংশ ছিল, কিন্তু ভারত বরাবরই বলে এসেছে সমগ্র জম্মু ও কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। সেই সূত্রে shaksgam উপত্যকাও ভারতেরই অংশ মধ্যে পড়ে। উনিশশো তেষট্টি সালে এক চুক্তি বলে পাকিস্তান নাকি ওই উপত্যকাটি চীনকে হস্তান্তর করেছিল। ওই চুক্তিকে যদিও ভারত মেনে নেয়নি, কিন্তু চীন এবার সেসব কথায় কর্ণপাত না করে যেভাবে পরিকাঠামো গড়ে তুলছে, তাতে দুদেশের মধ্যে সংঘাত বাধার আশঙ্কা দেখা দিয়েছে। এর আগে গালওয়ান উপত্যকায় ভারতের অংশে পরিকাঠামো গড়ে তোলা নিয়ে বিরোধ শেষ পর্যন্ত রক্তপাতে গড়িয়েছিল। সিয়াচিনের কাছে অবস্থিত এই shaksgam উপত্যকা দিয়ে চীন একটি অর্থনৈতিক করিডর তৈরি করছে, যা পাকিস্তানের ভেতর দিয়ে বালুচিস্তানের গদর বন্দর পর্যন্ত চলে যাচ্ছে। এই করিডর তৈরি নিয়ে বালুচিস্তানের বিদ্রোহী গোষ্ঠীগুলো আপত্তি জানিয়েছে। তা নিয়ে মাঝে মধ্যেই সংঘর্ষ হয়। চীন চীনের কয়েকজন ইঞ্জিনিয়ারও বিদ্রোহীদের হাতে নিহত হয়েছে। তো চীন এই করিডর তৈরি করতে বদ্ধপরিকর। শেষে এই বিরোধ কোন দিকে গড়াবে তা দেখার।